রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলা কাঁকনহাট বাজেট অধিবেশন। রিপোর্ট করেছেন রাজশাহী বিভাগীয় প্রধান মোহাম্মদ আলতাফ হোসেন বাবু। রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার কাঁকনহাট পৌরসভার 2022 থেকে 23 অর্থ বছর সভাপতি জনাব AKM Ataur Rahman Khan, mayor Kakanhat পৌরসভা ও জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কেন্দ্রীয় কমিটি বাংলাদেশ আওয়ামী লীগ।
যে মাদকের যে এখানে বিরাট রকম একটা গোদাগাড়ি আমাদের বদনাম হচ্ছে, আমরা সর্বসম্মতিক্রমে সকল লোকজনকে নিয়ে এই মাদক বন্ধ করার জন্যে যথেষ্ট চেষ্টা করব।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জানে আলম, উপজেলা নির্বাহী অফিসার গোদাগাড়ী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সকল কাউন্সিলরবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের জনসাধারণ ও অন্যান্য অতিথিবৃন্দ। বাজেট ঘোষণা করেন কাঁকনহাট পৌরসভার বর্তমান মেয়র AKM Ataur Rahman Khan. মোট বাজেট প্রায় 17 কোটি টাকা। কোরআন তেলাওয়াত করেন মাওলানা মোহাম্মদ রমজান আলী।